রোজ রোজ বরের আবদার মেটাতে রান্নাঘরেই আমার জীবনটা কেটে যাবে। কেন বলছি জানো? আজ বলছে মাংস আর সাজ পিঠে খাবে, মানে যেটাকে বলা হয় চিতই পিঠে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে বাজার থেকে চালের গুঁড়ো নিয়ে আসো। সেই মতো চাল, আতপ চাল কিনে নিয়ে এসেছে। আমি গুঁড়ো করে এখানে চালের গুঁড়ো করে এটাকে মেখে রেখেছি, গুলিয়ে রেখেছি। তার আগে মাংসটা রান্না করে নিই, তারপরে হবে পিঠে বানানো। আর গরম গরম মাংসের সঙ্গে সাজ পিঠে খেতে দারুণ লাগে। যারা খাও তারা তো জানোই, আর যারা না খাও তারা একবার খেয়ে দেখবে কেমন লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার তেল গরম হয়ে গেছে। এখন দেবো সামান্য পরিমাণ লবণ। এতে কি হয় জানো, যদি আলুতে জল থাকে তাহলে সেটা ছিটে গায়ে আসে না। দেখো প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন আর দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আছে, এটা দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আমার। এখন দেবো মাংসগুলো ধুয়ে রাখা, স্বাদ মতো নুন। মাংসটাকে এখন ভালো করে ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব। কষিয়ে আমার ঝোল দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত।
তোমার দাদা কোথায় থাকে তো? মালয়েশিয়া।
আমার মাংস রান্না কমপ্লিট, এবার নামিয়ে নেব, তারপরে পিঠে বানাবো। আমার মাংস রান্না কমপ্লিট, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে। দেখো একদিকে মাংস লাল লাল ঝলঝল, আর একদিকে পিঠের গোলা সাদা, কেমন লাগছে বলো? দুটো কম্বিনেশন কি লাগছে দেখতে। এইখানে সাজ গরম করতে দিয়েছি, গরমও হয়ে গেছে। এখানে নুন জল দিয়ে মুছে নেব, তাহলে
একটু পিছনে পিছনে এসো না, ওই চোখ চোখটি খোল, ওই ওই ঠান্ডা লাগবে, খোল। ওই তো পা ভিজে থাকে সবসময়।
এই ঢাকাটাই হচ্ছে বেশি, একটু ফাঁকা থাকলে হাওয়া বেরিয়ে গেলে পিঠেটা ভালো হয় না। এবার উল্টিয়ে উঠিয়ে দেখছি কেমন হয়েছে। এই দেখো পিঠে কি সুন্দর ফুলেছে, দেখতে পাচ্ছ? এখন খাওয়া হবে পিঠে। দেখো ইস, আমার তো জিভে জল এসে যাচ্ছে, আমি কাউকে কি করে খেতে দেবো? নাও খেয়ে নাও। কেমন হয়েছে খেতে? খেয়ে বলো, খাচ্ছ তো?
খুব সুন্দর, অসাধারণ।
দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে ফলো করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। বাই।